Hello guys, welcome to our channel. তো হ্যাঁ, অনেক দিন পরে একটা শুক্তোর রেসিপি নিয়ে চলে এসেছি। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবে। তো দেখো, শুক্তোর জন্য শীতকালীন অনেক রকম সবজি নিয়েছিলাম। দেখো, বেগুন, লাল আলু, কাঁচা লঙ্কা, শিম, বটবটি, পেঁপে, কড়াইশুঁটি, আলু, আর তার সাথে সাথে এদিকে কাঁচকলা নিয়ে নিয়েছিলাম। তো দেখো সেগুলোকে কিভাবে কাটছি সেটাই তোমাদের সাথে আগে দেখাচ্ছি। বেগুনগুলোকে লম্বা লম্বা করে সুন্দরভাবে কেটে নিয়েছি। এদিকে শিমগুলোকেও দুভাগ করে সুন্দর করে কেটে নিয়েছি। দেখো, তারপরে আমরা কিছু সজনে ডাঁটা নিয়ে নিয়েছিলাম, সেটাকে ভালোভাবে ছাড়িয়ে পিস পিস করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে ডাঁটাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেবে কিন্তু। তারপর যে কাঁচকলা দুটো নিয়েছিলাম সেটাকে ভালোভাবে কেটে নিলাম এবং ছাড়িয়ে নিলাম। হ্যাঁ, উচ্ছে তো অবশ্যই ছিল। তো দেখো, এইভাবে ভালোভাবে খোলা ছাড়িয়ে সুন্দরভাবে কাঁচকলাগুলোকে কেটে নেবে। যারা নতুন কাটছো তারা এই পদ্ধতিটা ফলো করতে পারো। তারপর একদম লম্বা লম্বা করে সুন্দরভাবে কাঁচকলাগুলোকে কেটে নিয়েছিলাম। তো শুক্তোর রেসিপিটা কেমন লাগলো সেটা তো অবশ্যই তোমরা জানাবে। তার আগে তোমরা জানিও কে কে শুক্তো খেতে ভালোবাসো আর কিভাবে তোমরা বাড়িতে শুক্তো বানাও। তারপর একটা পেঁপে নিয়েছিলাম, পেঁপেটাও সুন্দরভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। পেঁপের মধ্যে যে বীজগুলো ছিল সেগুলোকে ফেলে ভালোভাবে পেঁপেটাকে ছাড়িয়ে নিয়ে ভালোভাবে কেটে নিয়েছিলাম লম্বা লম্বা করে। দেখো, তারপর লাল আলুটাকে কেটে নিলাম, সেটাও ভালোভাবে ছাড়িয়ে লম্বা লম্বা করে আমরা কেটে নেব লাল আলুটা। এবং শুক্তোতে যে পিসগুলো দেবো সেগুলো একটু বড় বড় রাখার চেষ্টা করব যাতে অতিরিক্ত পরিমাণে ঘেঁটে না যায়। দেখো, কড়াই কড়াইগুলোকেও কেটে নিলাম। তারপর উচ্ছেটাকে একদম স্লাইসলি স্লাইসলি করে লম্বা লম্বা করে সুন্দরভাবে কেটে নিলাম এবং সবজিগুলোকে এমনভাবেই কেটে নিলাম যাতে কোনোটাই গলে না যায় অতিরিক্ত সিদ্ধ হওয়ার ফলে। দেখো, ঠিক এইভাবে তোমরা শুক্তোর জন্য সবজিগুলোকে কেটে নেবে। তারপর আমরা দু পিস আলু নিয়ে নিয়েছিলাম এবং সেই আলুটাকেও ভালোভাবে ছাড়িয়ে লম্বা লম্বা করে আমরা আলুটাকে কেটে নিলাম।
তারপর আমরা একটা বাটনা বেটে নেব, কালো সর্ষে কিছুটা নিয়ে নেব এবং সেটাকে সুন্দরভাবে বেটে নেব। তার সাথে সাথে আমরা আদাও বেটে নেব এবং তোমাদের বাড়িতে কেউ রাঁধুনি ইউজ করে থাকতে পারলে তোমরা করতেই পারো, বাট আমরা রাঁধুনি ইউজ না করেই সুন্দরভাবে রান্নাটাকে করেছিলাম। গ্যাস জ্বালিয়ে কড়াইয়ে জল চাপিয়ে গরম করে তাতে কিছু পরিমাণ মতো লবণ দিয়ে নিয়ে ভালোভাবে জলটা গরম করে তাতে ফার্স্টে আলু, তারপর পেঁপেগুলো অ্যাড করে দিচ্ছিলাম, তারপর লাল আলুটাকে এবং তারপর শিম এবং কাঁচকলা ওগুলোকে ভালোভাবে দিয়ে বিন কড়াইগুলো দিয়ে ভালোভাবে সিদ্ধ হতে দেবো। আর এপাশে আমরা একটা গরম জল নিয়ে তাতে একটু দুধ গুলে রাখবো। দেখো সবজি আমাদের মোটামুটি সেদ্ধ হয়েছে, সিক্সটি পারসেন্ট মতো সিদ্ধ করলেই হবে। ডাঁটাগুলোও দিয়ে দিয়েছিলাম, সেগুলোকে তুলে আর একটা কড়াইয়ে তেল দিয়ে ভালোভাবে গরম করে বড়িগুলোকে ফার্স্টে ভেজে নিতে হবে। বড়িগুলো ভাজা হলে তুলে নিতে হবে। তারপর আমরা যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে বেগুনগুলোকে সুন্দরভাবে আমরা ভেজে নেব। হ্যাঁ, সবই হালকা হালকা করে ভাজলেই হবে। তারপর ওই তেলেই উচ্ছেগুলোকে দিয়ে দেব এবং একটু নুন দিয়ে উচ্ছেগুলোকেও ভালোভাবে ভেজে তুলে নেব। তারপর আমরা যে সবজিগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেইগুলো ওই তেলের মধ্যে দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে একটু ভা ফ্রাই করে নেব। তো দেখো এইভাবে প্রত্যেকটা সবজি কিন্তু আমি হালকা হালকা করে ভেজে নিলাম, যাতে শুক্তোটা আরও বেশি টেস্টি হয়ে যায়। তো এইভাবে সবজিগুলোকে ভেজে নেওয়ার পরে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, জিরে আর আদাটাকে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ওইগুলো ভাজা হয়ে গেলে আমরা যে সবজিগুলোকে ভেজে নিয়েছিলাম সেই সবজিগুলোকে তুলে দিতে হবে সব একসাথে। তারপর সেই সবজিগুলোকে ভালোভাবে এদিক ওদিক নেড়ে নিয়ে তাতে হলুদ, নুন পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপর ভালোভাবে মিক্সড করে নিতে হবে ওগুলোকে। সাথে অল্প পরিমাণ চিনিও ইউজ করতে হবে। তারপর বড়িগুলোকে অ্যাড করে যে দুধটা আমরা তৈরি করে রেখেছিলাম গরম জলে গুলে সেটাকে অ্যাড করে দিতে হবে ও পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর ওই মশলাটা দিয়েই আমাদের শুক্তো কিন্তু একদম রেডি। তো খুবই সহজ উপায়ে ঘরোয়াভাবে শুক্তোর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে আর খেতেও কিন্তু পারফেক্ট হয়েছিল। তো এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে নেবেন শুক্তো। নিরামিষ দিনে এই শুক্তো হলে এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে।